গাজীপুরে বাইপাস মহাসড়ক অবরোধ করে আন্দোলন করছে শ্রমিকরা। শনিবার সকালে গাছা থানার জাঝর এলাকায় টিএনজেড গ্রুপের বেসিক নেটওয়ার্ক লিমিটেডের বকেয়া দুই মাসের বেতনের দাবিতে এই আন্দোলন করা হয়। মহাসড়ক অবরোধ করে শ্রমিকরা বিক্ষোভ করায় সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। দীর্ঘ চার ঘন্টা পর ঢাকা বাইপাস মহাসড়ক থেকে অবরোধ তুলে নেয় শ্রমিকরা। জানা যায়, কোম্পানিটির বেতন পরিশোধের কথা থাকলেও বিনা নোটিশে ফ্যাক্টরি অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেয় কর্তৃপক্ষ।
আমাদের দুই মাস হচ্ছে স্যালারি দিচ্ছে না, আমরা খুব অভাবে আছি, আমাদের রুম ভাড়া দিতে পারছি না, ছেলে মেয়েদের বেতন দিতে পারতেছি না।
গার্মেন্টসে চাকরি করি, আমাদের আজকে গত দুই মাস ধরে বেতন দিচ্ছে না ঠিক মতন। আঠাশ তারিখ বাইশ তারিখ বেতন দিচ্ছে, তারপরে আমরা মাইনে নিতেছি।
আমরা গত তিন দুই বছর আগের ওভার টাইমে টাকা এখনো পাই নাই গা, আমাদেরকে টাকা পয়সা এখনো দেয় নাই। তারপরেও এক দুই বছর ধরে আমাদেরকে বলতেছে আজকে না কালকে ফ্যাক্টরি ভালো হয়ে যাবে, মালিক ভালো হয়ে যাবে, শুধু এরকম কথাই আমাদেরকে বলতেছে।
এক বছর যাবত আমাদের আঠাশ তারিখ উনত্রিশ তারিখ দুই মাস পরে পরে বেতন দেয়, তাও বেতন দেয়, ওভার টাইম দেয় না, ওভার টাইম দেয়, বেতন দেয় না, এরকম ভাবে চলতেছে ফ্যাক্টরি। আমরা এইভাবে মাইনা কষ্ট চলতেছি। গতকালকে রাত্রে নয়টা বাজে আমি ফ্যাক্টরির ভিতরে নোটিশ আসছে যে অনির্দিষ্টকালের জন্য ফ্যাক্টরি বন্ধ, বেতন না দিয়ে, এজন্য আমরা রাস্তা অবরোধ করছি।